Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, 2রা মাঘ 1431 সাল, 16ই জানুয়ারি 2025। গুরুজি মনোজ কুমার মুখার্জির মুখে শুনে নিন আজকের রাশিফল।
নমস্কার, শুরু করছি আজকের রাশিফল। মেষ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কিন্তু আজকের দিনটা যথেষ্ট ভালো। যারা সরকারি চাকরি আছেন তাদের একটা ভালো খবর আসবে। যারা প্রাইভেটে আছেন তাদের যে বস আছেন, আপনাদের প্রাইভেটের যিনি মালিক আছেন, যিনি হায়ার অথরিটি আছেন, তাদের সাথে কিন্তু একটা সুসম্পর্ক আসবে। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কিন্তু একটা খারাপ খবর আছে। অ্যাক্সিডেন্টাল একটা যোগ দেখতে পাচ্ছি, একটু সাবধানে থাকবেন। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, পিতা মাতার কিন্তু আজকে একটু কথা মেনে চলবেন, কারণ জন্ম যিনি দিয়েছেন, যিনি আপনাদের লালন পালন করছেন, আজকে কিন্তু মতের বিরুদ্ধে যাওয়ার একটা দিন, একটু সাবধানে চলবেন। পিতা মাতার কথা, গুরুজনদের কথা আজকে অবশ্যই মেনে চলবেন। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজ কিন্তু আপনাদের খুব ভালো খবর, আশাতীত লাভ, মানে যেটা আপনি চাইছেন তার থেকেও বেশি রিটার্ন পাবেন। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, বিদ্যা পড়াশোনায় কিন্তু মনোযোগ যে কনসেন্ট্রেট, এটা একটা অভাব আসবে। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, যারা ফিয়াসে মানে প্রেমিক প্রেমিকা, একটু সাবধানে থাকবেন, কারণ দুজনের মধ্যে মতের মিল আসবে না, তার মানে বিচ্ছিন্ন হওয়ার একটা জায়গা আছে। যদি একজন রেগে যায়, আরেকজন অপরকে মানিয়ে নেবেন। ভালোবাসা এক আলাদা জিনিস, যেটা মন থেকে হয়, একটু অ্যাডজাস্ট করবেন। মকর রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, পূজার্চনায় অবশ্যই আজকে একটু ধ্যান দেবেন, কারণ ভগবানকে ছাড়া কোনো জিনিস, কোনো সাকসেস সম্ভব নয়। তাই অফিসে যান, ব্যবসায় যান, একটু পুজোর দিকে ধ্যান দিয়ে তারপর যাবেন। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, শরীরে একটা পেটের রোগের সমস্যা আসবে, অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। মীন রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, পুরনো কোনো গুপ্ত রোগ একটা দেখা দেওয়ার সম্ভাবনা আছে। যদি এরকম হয়, বাড়ির যারা বড় আছে, গুরুজন আছে, লুকাবেন না, অবশ্যই আলোচনা করবেন, অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন।
তাহলে শুনলেন তো বন্ধুরা, গুরুজি Manoj Kumar Mukherjee র মুখে আজকের রাশিফল। এমনই প্রতিদিন রাশিফলের আপডেট পেতে গুরুজির চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।